সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার মুর্শিদাবাদের হিংসার ঘটনা নিয়ে মহাবিপদে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। একযোগে জাতীয় মহিলা কমিশন এবং রাজ্যপালের চরম পদক্ষেপ। দর্শক, আপনারা জানেন, কিছুদিন আগেই কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার বহু বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিল লোকসভা এবং রাজ্যসভা দুই কক্ষেই পাশ করিয়ে নিয়েছে। তারপর এই বিলে স্বাক্ষর করেছেন রাষ্ট্রপতি। তখন থেকেই এই বিলটি গোটা দেশ জুড়ে আইনে পরিণত হয়েছে। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়েছেন যে এই আইন তিনি বাংলায় লাগু হতে দেবেন না। তারপর পর থেকেই বাংলা জুড়ে এই ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের দাবিতে আন্দোলন শুরু হয়েছে। এই আন্দোলনের আঁচ গোটা দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে। কিন্তু বাংলার মুর্শিদাবাদ জেলায় এই আন্দোলনের নামে হিংসা হয়েছে। একাধিক হিন্দু পরিবারকে তাদের ঘর বাড়ি ছেড়ে চলে যেতে হয়েছে। এর দায়ভার কে নেবে? এর জন্য দায়ী খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এমনই দাবি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা বলে কিচ্ছু নেই। 2026-এর বিধানসভা নির্বাচনে বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করে নির্বাচনের দাবি জানিয়েছেন তিনি। এই আবহে যদিও কেন্দ্রীয় বাহিনী নামিয়ে মুর্শিদাবাদের পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে, কিন্তু এখনও চোখে মুখে আতঙ্কের ছাপ মুর্শিদাবাদের হিন্দু মহিলাদের। কারণ তাদের একটাই অভিযোগ, আমরা কি করেছি? আমরা তো ওয়াকফ সংশোধনী বিল সম্পর্কে কিচ্ছু জানি না, তাও কেন আমাদের ওপরে এইভাবে নির্মম অত্যাচার চালানো হলো? কেন আমাদের বাড়ি ঘর, টাকা পয়সা সমস্ত কিছু লুটপাট করে নেওয়া হলো? কেন আমাদেরকে ঘর ছাড়তে হলো? একই প্রশ্ন তুলে দিয়েছেন মুর্শিদাবাদের সংখ্যালঘু হিন্দুরা। এই আবহে রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং জাতীয় মহিলা কমিশন সেখানে হাজির হয়েছে। যদিও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির তরফ থেকে অনুরোধ করা হয়েছিল যে রাজ্যপাল সিভি আনন্দ বোস যাতে সেখানে না যান, তারপরেও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুরোধ বা দাবিকে কার্যত তোয়াক্কা না করেই রাজ্যপাল সিভি আনন্দ বোস মুর্শিদাবাদে গিয়ে হাজির হয়েছেন। এই আবহে সেখানকার মহিলাদের দাবি, আমরা লক্ষ্মীর ভাণ্ডার চাই না, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ চাই।
এক্ষুনি মমতার ইস্তফার সুপারিশ চাই আমরা, এমনই দাবি সেখানকার হিন্দু মহিলাদের। আর এই আবহে মুর্শিদাবাদের ঘটনা নিয়ে একেবারে চরম পদক্ষেপ জাতীয় মহিলা কমিশন এবং রাজ্যপাল সিভি আনন্দ বোসের। কী পদক্ষেপ নেওয়া হয়েছে জাতীয় মহিলা কমিশন এবং রাজ্যপাল সিভি আনন্দ বোসের তরফ থেকে, শুনুন দর্শক। দাঙ্গা বিধ্বস্ত মুর্শিদাবাদে এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি উঠল। জাতীয় মহিলা কমিশনের সামনে ক্ষোভে ফেটে পড়লেন মহিলারা। একই দিনে আজ মুর্শিদাবাদে রাজ্যপাল ও জাতীয় মহিলা কমিশন হিংসা বিধ্বস্ত মুর্শিদাবাদে গিয়ে মর্মান্তিক অবস্থায় চাক্ষুষ করলেন জাতীয় মহিলা কমিশনের সদস্যরা। প্রতিনিধিদের জড়িয়ে কান্নায় ভেঙে পড়লেন মহিলারা। আছাড়ি পিছাড়ি খেয়ে করলেন হাহাকার, চাইলেন একটা চিরস্থায়ী সমাধান। ঘর গিয়েছে, গিয়েছে অর্থ, কারো গৃহপালিত পশু নিঃস্ব করে লুটে পুটে নিয়ে গিয়েছে হামলাকারীরা। আতঙ্ক কাটেনি, বিএসএফ চলে গেলে কি হবে এই আতঙ্কেই ঠক ঠক করে কাঁপছে মেয়েরা। জাতীয় মহিলা কমিশনের সদস্যদের সামনে হাতজোড় করে বলছেন, লক্ষ্মীর ভাণ্ডার নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই। পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন ধুলিয়ান থেকে শুরু করে জাফরাবাদের বাসিন্দারা। মুখ্যমন্ত্রীর ঘটনাস্থলে আগে আসা উচিত ছিল, দাবি স্থায়ীদের। জাতীয় মহিলা কমিশনের কাছে নিপীড়িত গ্রামবাসীদের অনুরোধ, স্থায়ী বিএসএফ ক্যাম্প চাই, এনআইএ তদন্ত চাই। পুলিশের ওপর আমাদের একটুও আস্থা নেই। 4 ঘন্টা ধরে আমাদের ওপর নির্মম অত্যাচার চালানো হয়েছে। বারবার রাজ্যের পুলিশকে ফোন করা হয়েছে, কিন্তু তাদের পাত্তা পাওয়া যায়নি। সর্বস্ব শেষ হয়ে যাওয়ার পর পুলিশ এসেছে, তারপরেও পরিস্থিতি স্বাভাবিক হয়নি। কেন্দ্রীয় বাহিনী নামার পর আমাদের এখানকার পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হয়েছে। তাই কেন্দ্রীয় বাহিনী চলে গেলে আবারও আমাদের ওপর অত্যাচার হবে। সেই জন্য আমরা এখানে স্থায়ীভাবে বিএসএফ ক্যাম্প চাই, এনআইএ তদন্ত চাই। জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধিদের গাড়ি আটকে তাদের ক্ষোভের কথা জানান। তাদের অভিযোগ, হামলার দিন 4 ঘন্টা ধরে ফোন করা হলে পুলিশ আসেনি। তারা আতঙ্কিত। ঘটনার এনআইএ তদন্ত ও নিরাপত্তার জন্য স্থায়ী বিএসএফ ক্যাম্পের দাবি জানান ধুলিয়ানের বাসিন্দারা। ধুলিয়ান হয়ে বেতবোনা গ্রামে যান জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধিরা। সেখানেও একই ছবি, মাটিতে শুয়ে পড়ে কান্নায় ভেঙে পড়েন মহিলারা। এরপর জাফরাবাদে যান তারা। অন্যদিকে জাফরাবাদে রাজ্যপালের কাছেও একই অভিযোগ জানান এলাকার বাসিন্দারা। পুলিশকে 4 ঘন্টা ফোন করার পর লাশ পড়ে আছে, এত গ্রামে লোক বলছে আমরা গিয়ে কি ওখানে প্রাণ দেব?
তো তোমাদের আমরা পুষছি কেন? তোমাদের আমরা কর দিয়ে রেখেছি কেন? রাজ্যপালও তাদের আশ্বাস দেন, আমি দিল্লিতে যাব, আলোচনা করব এবং আমি আপনাদের সঙ্গে আছি। আপনারা যে স্থায়ী বিএসএফ ক্যাম্প চাইছেন এখানে, আমি পরিস্থিতি দেখে গেলাম, এই নিয়ে দিল্লিতে আমি আলোচনা করব, এমনই আশ্বাস দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধিরা। তিনি বলেছেন, এই গ্রামবাসীদের রাজভবনের পিসরুমের নম্বর দেওয়া হলো আমার তরফে। এদিন শামশেরগঞ্জের জাফরাবাদে নিহত হরগোবিন্দ দাস ও তার ছেলের বাড়িতে যান রাজ্যপাল সিভি আনন্দ বোস। অন্যদিকে রাজ্যপালের কনভয় দাঁড়াতে না দেওয়ার অভিযোগে বিক্ষোভ দেখাতে শুরু করে বেতবোনা অঞ্চলের মানুষ। রাজ্যপালের গাড়ি চলে যেতেই কনভয়ের বাকি গাড়ি আটকে বিক্ষোভ শুরু করেন তারা। রাস্তায় বসে গ্রামবাসীদের বিক্ষোভের মধ্যেই এলাকায় ঢোকে পুলিশ। তারপর আবার সেখানে ঘুরে যান রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর এই আবহে ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে বিক্ষোভের সময় 11ই এপ্রিল মুর্শিদাবাদে যে হিংসাত্মক ঘটনা ঘটেছিল তার প্রতিবাদে বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলের সদস্যরা দেশের বিভিন্ন স্থানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বাধীন পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে বিক্ষোভ শুরু করেছে। এই রাজ্য ছাড়াও দেশের একাধিক এলাকায় চলছে বিক্ষোভ অবস্থান। হিংসা দমনে পশ্চিমবঙ্গ সরকার ব্যর্থ হয়েছে বলেও অভিযোগ আন্দোলনকারীদের। আজকের বিক্ষোভে উপস্থিত ছিলেন সংগঠনের প্রথম সারির নেতারা। ভিএইচপি জাতীয় মুখপাত্র বিনোদ বনসালের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে তীব্র সমালোচনা করে বলেন, আমরা দেশকে সন্ত্রাসবাদের দ্বারপ্রান্তে যেতে দেব না এবং আমরা প্রতিটি বিপদ থেকে হিন্দুদের রক্ষা করব। মমতা ব্যানার্জি নিজেই স্বীকার করেছেন যে মুর্শিদাবাদ হিংসায় বিদেশিরা জড়িত ছিল। যদি তাই হয় তাহলে তিনি কি ঘুমাচ্ছিলেন? কেন তিনি এনআইএ তদন্তের দাবি করেনি? বানসাল আরও অভিযোগ করেন যে বর্তমান পশ্চিমবঙ্গ সরকার হিন্দুদের স্বার্থে বিরুদ্ধে কাজ করছে। আমরা আক্রমণকারীদের এই সরকারকে সরিয়ে দেব। মমতা বন্দ্যোপাধ্যায় ক্রমাগত জেহাদিদের সমর্থন করে আসছেন। আগে কমিউনিস্টরা যা করত এখন তিনি তাই করছেন। হায়দ্রাবাদেও একই ধরনের বিক্ষোভ হয়েছে। সেখানে ভিএইচপি এর বজরং দলের সদস্যরা পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে বিক্ষোভ করেছে। শুক্রবার বিশ্ব হিন্দু পরিষদের আন্তর্জাতিক সভাপতি অলোক কুমার মুর্শিদাবাদ হিংসা নিয়ে মুসলিম ধর্মগুরুদের সঙ্গে বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিএসএফের বিরুদ্ধে অভিযোগকে দায়িত্বজ্ঞানহীন এবং মিথ্যা বলে সমালোচনা করেছেন। কুমার পরামর্শ দিয়েছেন যে বর্তমান পরিস্থিতির কারণে কেন্দ্রের পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারির বিষয়টি বিবেচনা করা উচিত এবং প্রশ্ন তুলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি বিশ্বাস করেন যে বাংলাদেশের সঙ্গে যোগসূত্র আছে তাহলে কেন তিনি এনআইএ তদন্তের অনুরোধ করেনি। অলোক কুমার বলেছেন, বিষয়টি যদি বাংলাদেশে জড়িত থাকে এবং তিনি মনে করেন যে বিএসএফ দায়ী, তাহলে তদন্তের এখতিয়ার এনআইএর? তিনি কি কেন্দ্রীয় সরকারকে এনআইএ তদন্তের জন্য অনুরোধ করেছিলেন? দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানান।